নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 30শে ডিসেম্বর 2024 সোমবার রয়েছে বকুল অমাবস্যা, আর এই দিন 3 রাশির মহা অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। কিভাবে এই মহা অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে, কোন কোন রাশি এই মহা অর্থপ্রাপ্তি যোগের দারুণ ফায়দা উঠাতে চলেছেন জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। 30শে ডিসেম্বর 2024 চন্দ্র থাকছে ধনু রাশিতে এবং এই দিন থাকছে বৃদ্ধিযোগ। সোমবার যেহেতু অমাবস্যা তিথি পড়েছে, কাজেই এটি সোমবতী অমাবস্যা নামেও পরিচিত। আর এই অমাবস্যা বছরের শেষ অমাবস্যা। আর বছরের শেষ অমাবস্যার দিনে 3 রাশির ভাগ্য চমকাবে। অমাবস্যা তিথি হচ্ছে এমন একটি তিথি, এই দিন আপনি আপনার পিতৃদোষ, কালসর্পদোষ খণ্ডন করতে পারবেন। যারা ঋণের দায়ে জড়িয়ে পড়েছেন, ঋণ মুক্তির উপায় খুঁজে পাচ্ছেন না, দিনের পর দিন ঋণের মধ্যে জড়িয়ে যাচ্ছেন, তারা যদি এই দিন নিজের নাম ও গোত্র অনুযায়ী ঋণ মুক্তির কবচ বানাতে পারেন এবং পরবর্তীতে শুভ দিন দেখে সেটি যদি আপনি ধারণ করতে পারেন, তবে অনেকটাই ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। এছাড়াও যাদের রাশিচক্রে বিভিন্ন রকম দোষ রয়েছে, যার কারণে দেখবেন কারো বিবাহেতে সমস্যা হচ্ছে, কারো ব্যবসাতে উন্নতি নেই, আবার কারোর কারোর চাকরিতে সমস্যা রয়েছে, পারিবারিক ও দাম্পত্য জীবনে সমস্যা রয়েছে, এই দিন যদি মন্ত্রপুত কবচ নিজের নাম ও গোত্র অনুযায়ী তৈরি করিয়ে নিতে পারেন, তবে তা ম্যাজিকের চেয়ে কোনো অংশে কম কাজ করবে না। এছাড়াও যারা নিয়মিতভাবে নিজের জীবনে অর্থপ্রাপ্তি ঘটাতে চাইছেন, তারা অবশ্যই পাওয়ার কবচ ধারণ করুন। এই পাওয়ার কবচের কাজ হচ্ছে রাহুর যে অশুভ প্রভাব সেটিকে ধীরে ধীরে কমিয়ে দিবে এবং রাহুকে মজবুত করবে। শুক্র গ্রহের যে শুভত্বের পরিমাণ রয়েছে তাকে অনেকটাই বাড়িয়ে দিবে এবং ভাগ্যভাবকে আগের থেকে আরও বেশি মজবুত করবে। রাহু, শুক্র এবং ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। 30শে ডিসেম্বর 2024 যে তিন রাশির মহা অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে, এই তিন রাশির নাম তো আমি আপনাকে জানাবো, কিন্তু মনে রাখবেন একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন, প্রত্যেকের যে অর্থপ্রাপ্তি ঘটবে তেমনটা কিন্তু নয়। তবে আপনার ব্যক্তিগত জন্মছকে এবং আপনার হস্তরেখায় রাহু, শুক্র এবং ভাগ্যভাবের অবস্থান যদি শুভ থাকে, এর পাশাপাশি শুভ গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে আপনি যদি পাশ করেন, তবে নিশ্চিতভাবে জানবেন আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ। এমনকি আপনি হয়ে উঠতে পারেন হঠাৎ করে কোটিপতি। কাজেই আপনার জন্মছকে আপনার হস্তরেখায় রাহু, শুক্র, ভাগ্যভাব যদি অশুভ অবস্থায় থাকে তবে পাওয়ার কবচ ধারণ করুন। শুধু তাই নয়, যারা নিয়মিতভাবে লটারির টিকিট কাটছেন কিন্তু ছোট ছোট পুরস্কার পাচ্ছেন, অর্থাৎ একটি নম্বরের জন্য বড় পুরস্কার যারা মিস করছেন তারাও পাওয়ার কবচ ধারণ করুন। দায়িত্বের সঙ্গে আমি জানাচ্ছি, আপনার কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। 30শে ডিসেম্বর 2024 যে তিন রাশির অর্থপ্রাপ্তি যোগ রয়েছে তার মধ্যে প্রথম পাচ্ছি মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক অথবা জাতিকা হন তবে 30শে ডিসেম্বর অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। আর এই অর্থ আসবে ভাগ্যের জোরে। ভাগ্যের জোরে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবেন। এই দিন আপনি যে কাজে হাত দিবেন সে কাজেই সাকসেস পাবেন। ব্যবসা ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই যোগাযোগ অর্থনৈতিক উন্নতিতে আপনাকে দারুণভাবে সাহায্য করবে। যারা চাকরি করেন চাকরিতে মান সম্মান বৃদ্ধির যোগ তৈরি হচ্ছে। যারা বেকার রয়েছেন বেকারদের কোনো না কোনো কর্মপ্রাপ্তির শুভ সূচনা আসতে চলেছে। এছাড়াও যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন, বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন, আজকের দিনে পাত্রপাত্রীর সুখবর আসবে। এমনকি যদি পাত্র বা পাত্রী দেখতে যেতে চান, তার জন্য দিনটি যথেষ্ট শুভ। এই দিন আপনি অফিসে বসের কাছ থেকে প্রশংসা পেতে চলেছেন। এমনকি চাকরিতে হঠাৎ করে পদোন্নতি হয়ে যেতে পারে। শেয়ার বাজার থেকে লটারির মাধ্যমে আপনার হাতে আসতে চলেছে বড় পরিমাণ অর্থ। মেষ রাশির শুভ সংখ্যা পাচ্ছি 2, 9। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকাদের এই দিন আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। এই আত্মবিশ্বাস আপনাকে সফলতার চরম সীমায় পৌঁছে দিবে। যে কাজে হাত দিবেন সেই কাজেই আপনি সফলতা পাবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের অর্থনৈতিক উপার্জন বাড়বে। এমনকি যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যাবে। যে কোনো কাজে আপনি জীবনসাথীর সহযোগিতা পাবেন। আপনার যেমন অর্থনৈতিক উপার্জন বাড়বে, পাশাপাশি আপনার জীবনসাথী যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন, জীবনসাথীরও অর্থনৈতিক উপার্জন বাড়বে। আটকে থাকা অর্থ ফেরত পাবেন, এমনকি ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। তবে শরীর স্বাস্থ্যের দিক থেকে কিছুটা হলেও সতর্ক থাকার প্রয়োজনীয়তা রয়েছে। ধনুরাশির ভাগ্যের শুভ সংখ্যা 2, 8। ফাটকার যোগ রয়েছে। লটারিতে অর্থপ্রাপ্তির মাধ্যমে আপনার হাতে হঠাৎ করে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা অর্থনৈতিক উপার্জনের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। আর এই রাস্তা যদি আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন, তবে বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। সন্তানের কাছ থেকে সুখ পাবেন। যারা বেকার রয়েছে, বেকারদের কর্মপ্রাপ্তির শুভ সুযোগ আসবে। ব্যাংকে সঞ্চিত অর্থের পরিমাণ আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। আপনি যে পেশার ব্যক্তি হন না কেন, আপনার হাতে কোনো না কোনো মাধ্যম থেকে বড় পরিমাণ অর্থ আসতে চলেছে। ফাটকা থেকে আসতে পারে, শেয়ার বাজার থেকে আসতে পারে, রাস্তা থেকে অর্থ কুড়িয়ে পেতে পারেন। পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে প্রচুর পরিমাণ সম্পত্তি পাওয়ার যোগ তৈরি হচ্ছে।
এই দিন আপনি যদি নতুন গাড়ি কিনতে চান বা দামি কোনো কিছু ক্রয় করতে চান, জমি জায়গা ক্রয় করতে চান, তবে তার জন্য দিনটি যথেষ্ট শুভ। এই দিন আপনি যদি কোনো কিছু বুকিং নিতে চান, তার জন্য দিনটি যথেষ্ট শুভ। যারা উচ্চ শিক্ষা করছেন তাদের নতুন দিগন্ত উন্মোচিত হতে চলেছে। এছাড়াও যারা বিদেশ যাওয়ার চেষ্টা করছে তাদের বিদেশ যাওয়ার পথ সুগম হবে। ফাটকার মাধ্যমে, লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হচ্ছে 5, 6। এই হলো সৌভাগ্যশালী 3 রাশির জাতক এবং জাতিকা, যাদের হাতে আসতে চলেছে হঠাৎ করে মহা অর্থ। যারা নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন বা হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। বর্তমানে 501 টাকার বিনিময়ে অনলাইনে হস্তরেখা বিচার করা হচ্ছে, জন্মছক বিচার করা হচ্ছে। যারা ইচ্ছুক তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এই অফারটি থাকছে সীমিত সময়ের জন্য এবং মনে রাখবেন, সমস্ত পরিষেবা বর্তমানে দেওয়া হচ্ছে শুধুমাত্র অনলাইনে। ধন্যবাদ।